এই সমস্যায় আপনিও পড়তে পারেন। আমরা যারা গাড়ি চালাই, motorcycle, private car, micro, Hiace micro, Noah micro, যে ধরনের ছোটো ছোটো বাহনগুলো, পিক আপ, ট্রাক, এই ধরনের ছোটো ছোটো বাহনগুলো যারা চালায়, আমরা অনেক সময় একটা ভুল করে বসি, লোভে পড়ে যাই। এই লোভে পড়লেই আপনি কিন্তু বিপদে পড়বেন। একটু সহজ করে বলবো, সেটা হচ্ছে আমরা গাড়ি চালানোর সময় বিশেষ করে রাতের বেলা যখন গাড়ি চালাই, দেখা যাচ্ছে গাড়িতে আপনি আছেন, ড্রাইভ করতেছেন, পিছনে আপনার যাত্রী আছে অথবা আপনার নিকটাত্মীয় আছে, পিছনে বসা আছে, নিজের লোক আছে, গাড়ি নিয়ে যাচ্ছেন, রাত বাজে 2টা, যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, কিছু দূর যাওয়ার পরে এই ড্রাইভারের চোখের সামনে পড়লো কি একটা মোবাইল জ্বলতেছে, মোবাইলের আলো টিপ টিপ করে জ্বলতেছে। এই মোবাইলের সিম থাকতে পারে, নাও থাকতে পারে, মোবাইলের আলো জ্বলতেছে, আপনি বুঝতে পারলেন, অর্থাৎ আপনি বুঝতে পারলেন সামনে একটা রাস্তায় একটা মোবাইল পড়ে আছে। এই মোবাইলটা যখন আপনি গাড়ি ব্রেক করে গতিরোধ করে, নিজের থেকে গতিরোধ করে আপনি যখন মোবাইলটা হাত দিয়ে নিতে যাবেন, গাড়ি থেকে তো অবশ্যই নামবেন, যখন নিতে যাবেন তখন বিপদের সম্মুখীন হতে পারেন। ওই জায়গায়, ওই যে যেখানে মোবাইলটা রাখা আছে, ঠিক আশেপাশে একটা দুষ্কৃতকারী চক্র, একটা অপরাধী চক্র এখানে আপনাকে কৌশলে আপনার গতিরোধ করেছে। তারা এই ফাঁদটা পেতেছে আপনাকে আটকানোর জন্য। যখন আপনি থেমে যাবেন তখন আপনার পিছনে যারা ছিল অথবা ছিল না, আপনি যদি থাকেন, আপনি একা থাকলেও আপনার মোবাইল, টাকা পয়সা, ঘড়ি এবং মূল্যবান জিনিসপত্র যদি থেকে থাকে আপনার কাছ থেকে নিয়ে আপনার যে যাত্রী আছে অথবা আপনার নিকটাত্মীয় যারা আছে তাদের কাছ থেকেও নিয়ে নিতে পারে। শুধুমাত্র এইটা যে বললাম এরকম না, আরও অনেক ঘটনা আছে। দেখা যাচ্ছে আপনাকে পিছন দিক থেকে একটা গাড়িতে আপনি যখন যাবেন, পিছন দিক থেকে আপনাকে ঢিল দেবে, আপনার গাড়িতে একটা ছোটো করে ঢিল দেবে। আপনার যখন আওয়াজ হবে তখন আপনি মনে কোনো একটা সমস্যা হলো, তখন হয়তো কি আপনি কি করবেন, ব্রেক করবেন, দেখি কি সমস্যা হলো, গাড়িতে ঢিল লাগলো, কোথায় ঢিল আসলো, এটা একটা সমস্যা। আবার দেখা যাচ্ছে যে গাড়িতে পাতলা একটা সাপ, ওই দুই পাশে গাছ থাকে, ওই গাছে এই গাছে একটা রশি লাগিয়ে দেবে, এই রশির কারণে আপনি থেমে যেতে পারেন। আবার দেখা যাচ্ছে যে ছোটো মোটো জিনিসপত্র পাশে রেখে দিয়েছে, লোভনীয় জিনিসপত্র পাশে রেখে দিয়েছে, আপনার হয়তো লোভ লাগতে পারে। অনেকেই দেখা যাচ্ছে পিক আপ চালান যারা, রশি, অনেকগুলো রশি যেগুলো পিক আপ বাঁধে, মালামাল বোঝাই, মালামাল যেগুলো থাকে এগুলো বাধাই করার জন্য রশি থাকে, অনেক বর্ষা বড় একটা রশির ঢুপলি বেঁধে এই ঢুপলিটা রাস্তায় ফালিয়ে রাখে। এখন আপনি পিক আপ নিয়ে যাচ্ছেন, আপনি মনে করবেন যে হয়তো কোনো একটা গাড়ির ড্রাইভার এই রশিগুলো ফেলে গেছে এখানে, এই রশিগুলো তো আমারও কাজে লাগবে, একটু দাঁড়ায় ব্রেক করে রশিগুলো নিয়ে নেই। এরকম লোভনীয় জিনিস ফেলে রাখবে যেগুলো ড্রাইভার লাগে। গাড়ির যে জগ, যেটা দিয়ে গাড়ির চাকা উঠান, এই জগ একটা ফেলায় রাখবে, আপনি দেখবেন তো হয়তো কোনো ড্রাইভার মনে হয় ফেলে গেছে, এটা আমি নিয়ে নেই। এরকম যদি লোভে পড়েন সেক্ষেত্রে আপনি বিপদে পড়বেন। যারা বিশেষ করে bike যারা আছে, biker রাও আপনি bike নিয়ে যাচ্ছেন, রাত বাজে 3টা, রাত বাজে 2টা, এর সাধারণত গভীর রাতে এগুলা বেশি কাজ হয়। আপনি ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখবেন যে এই ধরনের ঘটনার সম্মুখীন হতে পারেন। যদি এই ধরনের পরিস্থিতি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথম কাজ হবে আপনাকে আপনার মোরাল ঠিক রাখতে হবে। আপনি এখানে কোনো সময় গতিরোধ করতে পারবেন না। গতিরোধ না করে আপনি দ্রুত গতিতে এখানে আপনার বুদ্ধিমত্তাকে ব্যবহার করে অবশ্যই অবশ্যই এই জায়গাটাকে দ্রুত এখান থেকে অ্যাভয়েড করে চলে যাবেন। এগুলো নেবেন না, এগুলো নিতে গেলে আপনি বিপদে পড়বেন। লোভ ভালো, কিন্তু অতিরিক্ত লোভ কখনোই মঙ্গল বয়ে আনে না, বিপদে পড়ে যাবেন। আপনার গাড়িতে যদি যাত্রী থাকে তারাও বিপদে পড়বে। সবচেয়ে ভালো হয় এরকম যদি ঘটনা ঘটে, আপনি এই জায়গাটাকে অতিক্রম করবেন, সাথে সাথে 999-এ ফোন দিয়ে পুলিশের সহায়তা নেবেন। তা নাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। হয় ব্যাক করে চলে যাবেন, নয়তো দ্রুত গতিতে আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আপনি চলে যাবেন। নিজেকে সেফ রেখে, নিজের গাড়িটাকে নিরাপদ রেখে, যেভাবে গাড়িটাকে নিরাপদ রাখা যায় সেটার পলিসি আপনার মাথায় রেখে তারপর আপনি ওই জায়গাটাকে অতিক্রম করবেন। তা নাহলে কিন্তু বিপদে পড়বেন। এই কাজগুলো করবেন না, করলেই বিপদ হওয়ার সম্ভাবনা বেশি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।